এই কুকুরটির মুখ থেকে এই বোতলটি খোলার জন্য আমরা গত আট ন দিন যাবৎ অনেক ট্রাই করলাম, কিন্তু শেষ মুহূর্তে এসে আজকে আমরা খুলতে সক্ষম হলাম। সেটি আজকে দেখবেন এই ভিডিওতে। তাহলে কুকুরটি কিন্তু মা কুকুর ছিল, গত সাত আট দিন যাবৎ বোতল লাগার কারণে কুকুরটি কিন্তু তেমন কিছু খেতে পারতেছিল না এবং দেখতেই পাচ্ছেন অবস্থা কি হয়েছে, পেটে একদম খাবার নেই। আর এই কুকুরের বাচ্চা ছিল চার পাঁচটার মতন, এই বাচ্চাগুলো কিন্তু কোনো খাবার খেতে পারতেছিল না। আর আমরা কিন্তু অনেকদিন যাবতই ট্রাই করতেছিলাম খোলার জন্য, কিন্তু কোনোভাবে খুলতে পারতেছিলাম না। এই কুকুরটা কিন্তু বিভিন্ন মানুষের বাসাতে গিয়ে আশেপাশে বসে থাকতো, সবাই কিন্তু ট্রাই করছিল খোলার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কেউ খুলতে পারতেছিল না। আমরা প্রত্যেক দিনই প্রায় আসে ট্রাই করতেছিলাম, কিন্তু আমরাও কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিলাম। আমরা ধরে ফেলি, কিন্তু তারপরও এটা কিভাবে জানি ছুটে যাচ্ছিল। আজকে কিন্তু আমরা শেষ পর্যন্ত সফল হয়েছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ধরেন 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 ধরেন,
একদম চুপ,
টান দেন টান দেন টান দেন টান দেন। এটা খুলে না, এটা সরান না, এটা সরান।
সরন যেত না, একদম চুপ। অনেক জ্বালাইছস, অনেক জ্বালাইছস, কিচ্ছু কইছি না, স্বেচ্ছা ফেলামু ভালো করে। হ্যাঁ হ্যাঁ দাই, একদম চুপ, আয়
ও
আয় চুপ, একদম চুপ, একদম চুপ।
খুলে দেন, খুলে দেন, ছুটছে রে বাবা, ছুটছে।
অনেক কষ্ট করাইছস আজকে, কয়টা দিন ধরে জানটা
এ সাকসেস। আঙ্কেল একটু এদিকে আসেন তো। এই যে এই আঙ্কেল অনেক কষ্ট করছে, উনি একটা চিমড়া নিয়ে আসছে, এই চিমড়া দিয়ে অনেক কষ্টের পর আমরা এটা শেষ পর্যন্ত উদ্ধার করতে পারছি, খুলতে পারছি। এই যে আঙ্কেল ছিল, এই যে এই ভাই ছিল, অনেকদিন কতদিন ছিল?
প্রায় পনেরো
পনেরো দিন,
না চোদ্দ ইয়া সাত দিন,
সাত দিন।
সাত দিন। এই যে আঙ্কেল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই যে আন্টিদের প্রত্যেকটা দিন আমরা এসে জ্বালাইছি, আমরা শেষ পর্যন্ত সফল হয়েছি।
গেছে।
খাওয়ানোর পাওয়ার দুর্বল।
অনেক খাওয়া যাবো না, অনেক খাইতারবো আমার একের।
হ্যাঁ পারবো, কাজটা ভালো হইছে। আমি কইছি খালি ঢুকে খালি
এটার কারণে এটার কারণে সবাই সবের অধিকারী, বুঝছেন?
হ্যাঁ, এটা টান দিয়েছিলাম কি সময় খুব পারি না।
আমরা গত সাত দিনের উপর এই কুকুরটার পিছনে আমরা দৌড়াইতেছি, আমরা এটা খোলার জন্য, কিন্তু কোনোভাবে পারতেছিলাম না। আমরা কয়েকদিন শেষ পর্যন্ত মানে ধরে ফেলছি, তারপরে খুলতে পারতেছিলাম না।
আজকে আলা
এটা এটা।
আজকে এই আঙ্কেল ছিল, আর একটা ভাই ছিল, উনি চিমটা নিয়ে আসছে। এই যে এই ভাই তো প্রথম থেকে আমি দৌড়াইতেছি, মানে শেষ পর্যন্ত আজকে আমরা সফল হয়েছি।
সফল হয়েছি।
প্রিয় বন্ধুরা, আমরা যেই কুকুরটির মুখ থেকে বোতল খুললাম, এই কুকুরটার এই যে এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো রেখে কুকুরটা গত সাত আট দিন যাবৎ মাথার মধ্যে বোতল লেগেছিল। আর এই কুকুরের বাচ্চাগুলো কিন্তু তেমন কিছুই খেতে পারতেছিল না, দৌড়াদৌড়ি করতেছিল এক জায়গা থেকে আরেক জায়গায়। কিন্তু শেষ পর্যন্ত আমরা অনেক দিন যাবৎ চেষ্টার পর আজকে কিন্তু আমরা এটা খুলতে সক্ষম হলাম এবং এই কুকুরের বাচ্চার সামনে আসলাম, আইসা বাচ্চাকে কিছু রুটি দেওয়ার চেষ্টা করলাম।